নেহা, একটু তরকারিটা নাড়াও না, আমি একটু ওয়াশরুমে যাব। নেহা, বলছি তুমি একটু ঝাড় দিয়ে দেবে নিচটা? আমি না নিচু হতে পারছি না, কোমরে খুব ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে।
নেহা, দেখো না এটা কেমন একটা কাপড়, ঠিক করে ফ্লোরই মোছা যাচ্ছে না।
ভালোই তো মোছা। তুমি আমার ছবি তুলছো?
আরে না না, ফটো তুলছিলাম কোথায়, আমি নেটওয়ার্ক চেক করছিলাম, নেটওয়ার্ক আসছে না ফোনের। দাঁড়াও আমি বাইরে থেকে চেক করে আসছি।
ভালোই তো মোছা যাচ্ছে। ও কি আমার ফটো তুললো?
আরে মা কখন আসলো?
বেঁচে থাক বাবা, বেঁচে থাক। এই তো আমি একটু আগেই আসলাম।
আরে আমাকে বলতে পারতে, আমি তোমাকে নিতে যেতে পারতাম স্টেশনে।
আচ্ছা তার আগে তুই বল তো, তোকে এত দুর্বল কেন লাগছে? হ্যাঁ রে, আমার বৌমা কি তোকে কিছু খেতে দেয় না নাকি? ফটো তো তুই আমাকে পাঠাস, সেখানে আমি সব দেখতে পাই। বৌমা আমার কত খেয়াল রাখে তোকে।
মা, ফটো?
হ্যাঁ বৌমা, তুমি যখন সব কাজ করো, এই ঝাঁট দাও, বাসন মাজো, রান্না করো, সব সময় ওর ছবি তুলে আমাকে পাঠায়। দাঁড়াও তোমাকে দেখাই, দেখো। বৌমা, সত্যি বলতে আমি তো আজ খুব খুশি যে তুমি ওর এত ভালো করে।
মা, তোমার অনেক কষ্ট হয়েছে না? তুমি যাও ভেতরে গিয়ে আরাম করো, খাওয়ার হলে আমি তোমাকে ডেকে নেবো।
হ্যাঁ রে, আমার সত্যিই খুব ক্লান্ত লাগছে, আমি বরং গিয়ে একটু রেস্ট নিই।
আমি সব বলছি তোমায়, তুমি একটু শান্তভাবে আমার কথাটা শোনো।
আচ্ছা, তুমি আমাকে এটা ওটা বলে আমার সাথে ড্রামা করে আমার ফটো তুলে মাকে পাঠাতে, যাতে উনি ভাবেন ওনার বৌমা কত ভালো।
আমাদের তো লাভ ম্যারেজ হয়েছে, আমার খুব আজব লাগতো মা ফোন করে আমাকে এইসব জিজ্ঞেস করতো। আর সেদিনই মা আমাকে ফোন করে বলল যে আমাদের পাড়ারই কার একটা লাভ ম্যারেজ হয়েছে, আর ওই মেয়ে নাকি পুরো ফ্যামিলির নামে কেস করে দিয়েছে। এটা শুনে মা অনেক টেনশানে ছিল। ওই কারণেই আমি মাকে তোমার ওই ছবিগুলো পাঠিয়েছিলাম, যদি এগুলো দেখলে উনি একটু খুশি হয়। প্লিজ তুমি এটা নিয়ে মাকে আর কিছু বলো না। মা চলে যাওয়ার পর তুমি আমাকে যা শাস্তি দেবে দিও।
তুমি সত্যি এটা ভাবলে যে আমি তোমাকে শাস্তি দেব? তুমি জানো আজ আমার কি মনে হচ্ছে? যে আমার লাইফের এই ডিসিশনটা সত্যি আমি ঠিক করেছি। আমি তোমাকে ভালোবেসে সত্যিই খুব খুশিতে আছি, আর আমি খুব লাকি যে আমি তোমার মতো হাজবেন্ড পেয়েছি। আজকের পর থেকে বাড়ির সমস্ত কাজে আমি তোমাকে হেল্প করব।